হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি SF Fashion থেকে উম্মে ইসলাম আপনাদের সামনে। তো দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসলাম, ওয়েস্টার্ন কিছু ব্রা, এই চায়না হচ্ছে ব্রা সেট কালেকশন নিয়ে আসছি। তো আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। ফার্স্টে আমি উপর থেকে একটু দেখা দিয়ে দেখেন, খুবই সুন্দর ব্যাক করা আছে। আমি একটা কালার খুলি, এই অনেক সুন্দর,
কালার
অনেক সুন্দর।
এই
এই যে চার ঘাট তিন হুকের হবে, একদম সফট, অনেক আরামদায়ক, হালকা ফোম।
কালার আছে তিন কালার।
তারপর হচ্ছে যে বেল্ট পিছন সাইডে দেওয়া আছে, বাড়ায় কমায় নেওয়ার মতো সিস্টেম দেওয়া আছে, সুবিধা অনুযায়ী করে নিতে পারবেন।
এই কালারটা
ভিতর সাইড ফোম খোলার সিস্টেম দেওয়া আছে, চাইলে ফোম খুলে ইউজ করতে পারবেন, যেভাবে ইচ্ছা আপনাদের। চাইলে ফোম ইউজ করতে পারবেন, আর যদি ফোম ইউজ করতে না চান তাহলে এটা খুলে নিতে পারবেন। তারপর হচ্ছে যে লোগোটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে এগুলো, প্রত্যেকটাই কিন্তু অরিজিনালি চায়না হবে, একদম সফটের ভিতরে, খুবই আরামদায়ক হবে। কাপড় কোয়ালিটি, শিলি ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। ম্যাচিং করে যে দেখেন পেন্সিল, ভিতর সাইডটা দেখা দিই, একদম সফট, খুবই আরামদায়ক হবে। ময়লা দাগ নিয়ে যারা চিন্তায় আছেন তাদের জন্য কিন্তু এগুলো তো একদম বেস্ট হবে। যখন ফার্স্ট ওয়াশ করবেন বুঝতে পারবেন এগুলোতে কোনো কিছু থাকবে না, সব উঠে যাবে। সেট দেখেন আমি স্টিকারটা একটু দেখা দিই, যে লোগোটা অবশ্যই বুঝতে পারবেন, ভিতরে দেওয়া থাকবে, যখন নেবেন তখন বুঝতে পারবেন। এই যে
এগুলো নেবেন
এই যে লোগো, হুম, আচ্ছা মেরুন কালারের ভিতরে হবে। দেখেন সিস্টেমটা তো অনেক সুন্দর, যারা নেবেন তাদের কিন্তু এটার সাথে ব্যাগ থাকবে, অবশ্যই দেখে নিতে পারবেন। ওয়াও, কালারটা অনেক সুন্দর।
ঠিক আছে।
যাদের যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেন, অর্ডার করে দিবেন। পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যেটার সাথে লোগোটা আমি দেখা দিই।
ছোট আছে কিনা চার বছরের চার বছরের ছোট সাইজ দিয়ে বড় এটা বড় হয়ে যাবে।
হুম,
না না না, এটা তো ছোট সাইজ দরকার।
যে কালারটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, যার যে কালারটা ভালো লাগবে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন, যে কালারটা ভালো লাগবে।
আড়াই তিন বছর লাগবে।
ও, এটার কালারটা অনেক সুন্দর। হুম, এই যে ম্যাচিং করে পেন্সি।
কোনটা পিস দেবেন?
তোর এটা বাইশ বাইশ
এই দেখেন খুবই সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে, তিনটা কালার হবে, তিনটা কালার পেয়ে যাবেন।
তেইশ আর বাইশ।
যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। সাইজ থাকছে বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ থাকছে। প্রাইস থাকছে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন অরিজিনালি চায়না।
না না,
আসসালামু আলাইকুম।